আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি sust ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। সো আজকে আলোচনা করব হচ্ছে খুবই ওয়ান্টেড একটা ভিডিও, যেটা আমাকে আমার কাছে অনেকেই আসলে চাইছে এই ভিডিওটা, যে কৃষিতে মাত্র চার দিনে কিভাবে রিভিশন দিব। দেখো, এই শেষ সময়টাতে আইসা না অনেক বেশি অনেকেই হতাশার মধ্যে পড়ে যায় বা একটা হযবরল অবস্থা হয়ে যায় যে কি পড়বে কি না, শেষ সময়টাতে রিভিশন কিভাবে দিবে, কোন সাবজেক্ট পড়বে, কতটুকু পড়বে, সবকিছু পড়া উচিত কিনা, কোন একটা পদ্ধতি ফলো করলে সে আসলে সঠিকভাবে তার পড়াশোনাটা সে চালায় যেতে পারবে বা সে আসলে রাইট পথে আছে কিনা এটা নিয়ে সন্দিহান, কনফিডেন্ট লো হয়ে যায় এই সময়টাতে, অনেক বেশি মানে সিমটম দেখা যায়। সো আমি তোমাদেরকে আজকে আহ মূলত একটা ভালো একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে অনেক একটা ভালো একটা সময় নিয়ে একটা গাইডলাইন তৈরি করা হয়েছে, অনেক বেশি অ্যানালাইসিস করে। তো এই গাইডলাইনটা ফলো করলে ডেফিনেটলি তোমরা এই চার দিনে আসলে একটা ভালো রিভিশন দিতে পারো। তোমরা যারাই আছো না কেন এখন, হয়তোবা সাত দিন বাকি আছে কিংবা দশ দিন বাকি আছে, এই সময়টাতে ভিডিওটা দেখতেছো, what ever it is, তোমরা যে সময়টাতে দেখো ওইটার সাথে এই সময়ের ভিডিওর যে একটা সামঞ্জস্য সেটা করে তোমরা হচ্ছে প্রিপারেশনটা নিও। হ্যাঁ, সো আমি তোমাদেরকে শুরু থেকেই বলি যে কিভাবে আসলে প্রিপারেশনটা নিতে হবে। প্রথমত হচ্ছে যে দেখো আমি লিখে রাখছি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। হ্যাঁ, তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির ক্ষেত্রে তোমার একটা জিনিস কমন, যে তুমি এই, এই চারটা সাবজেক্টের ক্ষেত্রে তুমি প্রথমে যেটা চিন্তা করবা সেটা হলো কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস। দেখো আমি এখানে লিখে দিছি। তো কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। হুম, তো কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসটা কি আসলে, দেখো তোমাদের হাতে এখন যেই কোশ্চেন ব্যাংক থাকুক না কেন, আমি আশা করি তোমাদের কাছে একটা কোশ্চেন ব্যাংক আছে। তো এখন নতুন করে কোনো কোশ্চেন ব্যাংক কিনতে হবে না, যেটা আছে ওইটা থেকে সুন্দর মতো তোমরা বিগত বছরের কোশ্চেন গুলো অ্যানালাইসিস করবা। কিভাবে? জাস্ট কোশ্চেন ব্যাংক সলভ করে যাবা এবং চিন্তা করবা যে আচ্ছা কোনটা আসতে পারে বা কোন জায়গা থেকে বেশি বেশি কোশ্চেন আসতেছে। ফর এক্সাম্পল যে তোমার ভেক্টর থেকে ডট গুণন বা ক্রস গুণন থেকে বারবার আসতেছে, কিংবা তোমার ক্যালকুলাস থেকে আসতেছে, ভেক্টরের ক্যালকুলাস। তো এই জিনিসগুলা তুমি যেহেতু একটু তোমার মাথার মধ্যে যদি একটু সিগন্যাল আকারে যায় তাহলে এটা তোমার জন্য অনেক বেশি বেনিফিট হবে। What ever, তোমরা যারা আসলে এই যে কমন কিভাবে আসলে তুমি অ্যানালাইসিস করবা, যে চার পাঁচ চারটার ক্ষেত্রেই কমন, শুধু বায়োলজি ছাড়া। তোমরা যারা চাচ্ছ যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ যে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে চাচ্ছ, সময় হাতে কম তোমাদের, তোমরা যারা নিজে নিজে এটা করতে চাচ্ছ না, যদি তোমাদের কাছে একটা ক্লাস থাকে, কয়েকটা ক্লাস থাকে, যে ক্লাসগুলোর মাধ্যমে তোমার হচ্ছে সবগুলোই একসাথে কম সময়ের ভিতরে রিভাইজ হয়ে যাবে, তাদের জন্য হচ্ছে আমাদের এই কোর্সটা, যে krissi guchho মেন্টরশিপ, মাত্র তিনশো টাকার কোর্স। এটা নিয়ে বেশি কিছু বলার আসলে নাই। এখানে মাত্র দেখো সময় কমের জন্য এটা অনেক বেশি প্রিসাইজ, যে মাত্র এক ঘন্টা ক্লাসে তুমি দুই থেকে তিনটা চ্যাপ্টারের উপরে একদম সম্পূর্ণ ওইখানে ইম্পর্টেন্ট টপিক থেকে শুরু করে অ্যানালাইসিস করা জিনিস তুমি সলভ পাচ্ছ। সো এই কোর্সটা তোমার সময় বাঁচায় দিবে, তোমরা যারা আসলে বুঝতেছো না। পরে দেখো একটা জিনিস যে সলভ, এই জিনিসটা আসলে আহ, বিশেষ করে সরি সলভের ক্ষেত্রে বায়োলজিটা আলাদা থাকবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটার জন্য হচ্ছে সলভ করবো হচ্ছে পাঁচবার। দেখো পাঁচবার মানে কি, সেম কোশ্চেন ব্যাংকই তোমাকে পাঁচবার করে সলভ করে যেতে হবে।
হ্যাঁ, তো এগুলো আসলে কিভাবে সম্ভব এত অল্প সময়ের ভিতরে? তোমরা থাকো ভিডিওতে, আমি লাস্টে বলে দিব রুটিনটা যে কিভাবে মানতে পারো তোমরা। বাট এই যে পাঁচবার করে সলভ করে যাবা, এখন পাঁচবার মানে পুরাটাই পাঁচবার করে পড়ে যাওয়া এমনটা না। হ্যাঁ, যে জিনিসগুলো তুমি বারবার ভুলে যাচ্ছ ওই জিনিসগুলো পাঁচবার করে পড়ে যাওয়া। আচ্ছা, পরে যেটা সেটা দেখো যে এক্সট্রা করে যদি কিছু পড়তে চাও, আমি তোমাদেরকে একটু এদিকে আসলে মনে দেখা যাবে, এক্সট্রা করে যদি পড়তে চাও যে আরো ভালো করতে চাও, টপ করতে চাও, তাহলে দেখো ইসাক স্যারের লাস্টে দেখবা যে প্রত্যেকটা ফিজিক্সের ক্ষেত্রে এটা যে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে তোমার সামারি দেওয়া থাকে, ওগুলো একটু যে পড়ে যাবা, বিশেষ করে শর্ট সিলেবাস। তারপর যেটা সেটা হলো দেখো, যদি কেমিস্ট্রির ক্ষেত্রে চিন্তা করো, বিচিত্রা অথবা হচ্ছে তোমার উদ্ভাসের যে কোনো একটা বই, এ ইউনিটের বই অথবা বিচিত্রা, ওইখান থেকে থিওরি পার্টটুকু পড়ে যাবা। তারপরে যদি আরো বেশি তেল থাকে কারোর, তাহলে সে হাজারিনাগ দেখে যেতে পারে, এটাও তার জন্য বেনিফিট হবে। তারপর যেটা সেটা দেখো, ম্যাথের ক্ষেত্রে যদি আমি বলি ভাইয়া, ম্যাথের ক্ষেত্রে আমার আসলে এখন তেমন কিছু বলার নাই। এই ম্যাথের জন্য তুমি আমার কোর্সটার উপর ডিপেন্ডেন্ট করতে পারো। তোমরা এই তিনশো টাকা দিয়ে কোর্স কিনলে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তো পাচ্ছই, বাট ম্যাথের জন্য এটা অনেক ভালো হবে। ম্যাথে এখানে তোমরা আগের জিএসটি কোর্সের ক্লাস প্লাস নতুন যেগুলো নেওয়া হয়েছে ওগুলো করলেই তোমার জন্য ম্যাথের পার্টটুকু তোমার একদম ক্লিয়ার হয়ে যাবে। এই এই এইটুকু আশা তোমাকে আমি দিতেই পারি। আচ্ছা, পরে যেটা সেটা হলো দেখো, বায়োলজি নিয়ে অনেকের চিন্তা থাকে যে ভাই বায়োলজি কিভাবে পড়বো, বায়োলজিতে আসলে বুঝতেছি না, সময় কোলায় উঠতে পারতেছি না, কিভাবে কি করা যায়। তো বায়োলজির জন্য আমি তোমাদেরকে বারবারই বলি যে বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করবা। হ্যাঁ দেখো, এখন কৃষিতে বিগত বছরের কোশ্চেন গুলা তো বেশি নাই, তো আমি আসলে ওইগুলা থেকে তো আর কমন আসবে না, বইও আসলে পড়া সম্ভব না, ভাই কি করবো। দেখো বিগত বছরের কোশ্চেন তো পড়বা, যদি তোমার এই অল্প সময়ের ভিতরে ভালো একটা মার্কস পাইতে চাও তাহলে এখন পর্যন্ত আসা এখন পর্যন্ত আসা ইউনিভার্সিটিতে, মানে বিশেষ করে এই ইউনিটের যতগুলো ইউনিভার্সিটিতে বায়োলজি আসছে সবগুলা তুমি এমসিকিউ দেখে যাবা যদি সম্ভব হয়। কারো হাতে যদি ইউসিসির ইউসিসির বইটা থাকে, বায়োলজি বইটা জীবকোষ, সেটা থেকেও পড়ে যেতে পারো। এবং সেটা লাস্টে যেটা সেটা হলো সময় যে হাতে থাকে যে তুমি বইয়ের দাগানো অংশটা পড়ে যেতে পারো, যে ভার্সিটি উদ্ভাসের যেটা থাকে ওইটাও আমার কোর্সে আছে, তোমরা চাইলে ওইখান থেকেও নিতে পারো, what ever it is. এখন আসো যে ভাই রুটিন, যে সামনে যে রুটিন গুলো কিভাবে হবে, এই যে উপরে যেগুলো বলছি না এগুলার পরে এগুলো হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জায়গা, যে কিভাবে রুটিন তৈরি করবা। প্রথমত হচ্ছে রুটিনের আগে প্রি প্ল্যান করবা যে আমি প্রতিদিন ষোলো ঘন্টা করে পড়বো। হুম, প্রতিদিন ষোলো ঘন্টা পড়ার ওয়াদা করতে হবে নিজের সাথে নিজে, তখনই কেবলমাত্র এগুলো তোমার জন্য সফল হবে, আদারওয়াইজ হবে না। সময় সময় নাই যদি তুমি চার দিনের কথা চিন্তা করো বা পাঁচ দিনের কথা চিন্তা করো। তারপর যেটা সেটা হলো যে প্রতিদিন চার থেকে পাঁচটা চ্যাপ্টার শেষ করবা। হুম, রুটিনের মধ্যে এটা রাখবা যে প্রতিদিন আমি চার থেকে পাঁচটা চ্যাপ্টার শেষ করবো, physics chemistry math biology included. এই যে এভাবে করে রুটিন রুটিন বানায় ফেলবা, এরকম আহ কি বলে যে অ্যাসেন্ডিং ওয়েতে তোমরা রুটিন বানায় ফেলবা যে প্রতিদিন আমি কোন কোন চ্যাপ্টার পড়বো। তো যারা আমার কোর্স থাকবে তারা ডেফিনেটলি জানো যে মেন্টরশিপ কোর্সে আমি বলে দিছি যে কিভাবে একটা চ্যাপ্টার পড়ার পরে তুমি আসলে এই রুটিনের সাথে তাল মিলিয়ে আসলে কিভাবে পড়তে পারো, আমার এই কোর্সে বলা আছে। তোমরা যারা কোর্স নিবা সেটা এখান থেকে বেনিফিট পাবা। দেখো আরেকটা জিনিস আমি লিখে রাখছি নিচে, বাট এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো এক্সাম অফলাইন, হ্যাঁ মিনিমাম একটা করে দিতে হবে, অনলাইন এক্সাম দেওয়া যাবে না, অফলাইন এক্সাম দিতে হবে প্রতিদিন with S S T H F. S S T H F এর ব্যাপারে তোমরা যারা জানো না তার আগের ভিডিও দেখে নিও। এই যে এস এস টি এইচ এফ আমার এখানে ইনক্লুডেড আছে, আমার এই কোর্সটাতে S S T H F এটা ইনক্লুডেড আছে। এবং এই এই কোর্সে মাত্র পঁচিশটারও কম ক্লাস এবং নাইনটি পার্সেন্ট ক্লাস কি বলা যায় ওইখানে এমন ভাবে করানো যে তুমি আসলে উল্টাপাল্টা জিনিস এখানে তুমি কম পড়বা, হ্যাঁ তুমি পড়বাই না বলতে গেলে, কারণ এখানে সম্পূর্ণই হচ্ছে তোমার কোয়েশ্চেন ব্যাংক থেকে নেওয়া প্রবলেম গুলো যেগুলো বারবার আসে, যেগুলো অ্যানালাইসিস করা। সো তোমার সময় বেঁচে যাচ্ছে, অল্প সময়ের ভিতরে রিভিশনও হয়ে যাচ্ছে, চার দিনের ভিতরে তুমি রিভিশন দিয়ে দিতে পারবে। এখানে পিডিএফ ও আছে, রেকর্ডেড ক্লাস আছে। সো তোমরা যারা আসলে মানে ভাবতেছো যে এখন এই মুহূর্তে কিছুই করতে পারতেছো না বা রিভিশন কিভাবে দিবা বুঝতেছো না, তারা এই ক্লাসগুলো নিতে পারো। ট্রাস্ট মি, তিনশো টাকার ক্লাস দিয়ে তোমার লস হবে না, তুমি ওইখান থেকে অনেক বেশি বেনিফিট পাবা। What ever. এখন আসি যারা হচ্ছে দিশেহারা, মানে কি যে যারা আসলে একদম বুঝতেছে না যে এখন কি করবো, মানে সোজা হিসাব যে তার ব্রেনটা ফ্রিজ হয়ে আছে, যে কাজ করতেছে না, যে কি করব, বই পড়বো, গাইড পড়বো, না কি কিভাবে আগাবো, মানে সোজা হিসাব যে মেন্টালি উইক হয়ে পড়ে আছে, তার জন্য আমি বলবো যে তোমার জন্য বেস্ট ওয়ে হচ্ছে আমার কোর্স। হুম এই কোর্স তুমি, আমি আমি বারবারই বলতেছি, তিনশো টাকার কোর্স নেওয়ার পরে যদি তুমি এই জিনিসটা বুঝতে পারো যে আমি যা বলছি এগুলোর সাথে মিলে নাই, তাহলে তুমি আবার কি বলা যায় আমাকে এটা প্রশ্ন করলে আমি তোমার জন্য কি বলা যায় এটার উত্তর তোমাকে আমি দিব, এবং এটার জন্য উত্তর দিতে আমি বাধ্য। বাট আমি তোমাদেরকে বলবো যারা দিশেহারা আছো তারা এই কোর্সটা নিয়ে দেখো একবার। সাড়ে তিনশো সাড়ে তিনশোর জায়গায় আস্তে আস্তে কমায় কমায় হচ্ছে তিনশো টাকায় নেওয়া হয়েছে, প্রথমে চারশো ছিল, ডিসকাউন্ট দিতে দিতে তিনশোতে নেওয়া আসছে। কারণ তোমরা লাস্টে যারা হচ্ছে ভর্তি হতে চাও তাদের অনেকেরই বিশেষ করে ফ্যামিলি ক্রাইসিস থাকে, সো that's why এই কোর্সের দাম তিনশো টাকা। সবাই যারা ভর্তি হতে চাও ডেসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে ভর্তি নিয়মও দেওয়া থাকবে, অথবা আমি এখানে লিখে দিচ্ছি তোমাদেরকে যে zero one seven five three two double four nine three five এই নাম্বারে বিকাশ অথবা নগদে তিনশো টাকা সেন্ড মানি করে সেম নাম্বারে আবার হোয়াটসঅ্যাপে তুমি নক দিলেই তোমাকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে। তো সবার জন্য শুভকামনা থাকলো, এবং ডেফিনেটলি সবাই এই জিনিসগুলো ফলো করবা, শুধু দেখলাম আর চলে গেলাম এমন না। যারা ভর্তি হবা তাদের জন্য তো অনেক কিছু থাকতেছে আলাদা করে স্পেশাল। সো that's overall, যারা আসলে পরীক্ষা দিচ্ছ তারা ডেফিনেটলি এটা মেনে তারপর পরীক্ষা দেওয়ার চেষ্টা করবা, তাহলে ডেফিনেটলি তোমার পরীক্ষাটা অনেক বেশি অনেক বেশি আগের থেকে ইফেক্টিভ ইফেক্টিভলি তুমি আসলে পারফরমেন্স দিয়ে তোমার বেস্ট মার্কসটা তুলে নিয়ে আসতে পারবা। তো সবার জন্য শুভকামনা থাকলো, আল্লাহ হাফেজ।